ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সামনে রেখে জমে উঠেছে ছাত্র রাজনীতি। দীর্ঘ ৬ বছর পর আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থী তালিকা চূড়ান্ত করছে ছাত্র সংগঠনগুলো। শিক্ষার্থীরা মুখিয়ে আছে ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য। তবে তফসিল ঘোষণা হলেও চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি কোনো ছাত্র সংগঠন। আবার ছাত্র সংগঠনগুলোর বাইরে স্বতন্ত্র প্রার্থীদের নিয়েও একটি প্যানেল হচ্ছে বলে জানা গেছে। তবে ভিপি, জিএস সহ বিভিন্ন পদে কারা লড়ছেন সেই প্রশ্নই সবার মুখে মুখে। জল্পনা কল্পনাও কম হচ্ছে না। আলোচনার শীর্ষে আছে কয়েকজন হেভিওয়েট নেতার নাম। মূলত প্রভাবশালী ও জনপ্রিয় ছাত্রনেতারা ডাকসুর ভিপি ও জিএস পদে লড়বেন, তাদের নিয়েই বেশি আলোচনা হচ্ছে। শুরুতে জানব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কথা। সংগঠনটির কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম জনপ্রিয়তার দিক দিয়ে এগিয়ে আছেন। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেয়া সহ সাংগঠনিক কার্যক্রমের মধ্য দিয়ে আলোচনার শীর্ষে উঠে এসেছে তার নাম। এছাড়া ছাত্র শিবিরের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad ও সেক্রেটারি মহিউদ্দিন খানকে নির্বাচন ঘিরে জোর প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে। কেন্দ্র ও হল পর্যায়ে একটি পূর্ণাঙ্গ প্যানেল সাজাচ্ছে তারা। এবার জানবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কথা। সংগঠনটিতে বেশ কয়েকজন পরিচিত মুখ ও জনপ্রিয় ছাত্রনেতা আছেন। তবে ছাত্র দলের চূড়ান্ত প্যানেলে কারা থাকবেন সে বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। এদিকে সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক ও সাংগঠনিক সম্পাদক নূরে আলম ভূঁইয়া ইমন সহ বেশ কয়েকজন ছাত্রনেতার নাম আলোচনায় আছে। নবীনদের মধ্যে আলোচনায় আছেন আবিদুল ইসলাম খান, নাসির উদ্দিন শাওন, BM কাউসার ও শেখ তানভীর বারী হামিম। এবার জানব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কথা। জুলাই বিপ্লবের পর গঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। জিএস পদে লড়বেন সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার এবং এজিএস পদে সদস্য সচিব জাহিদ আহসান অথবা মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী প্রার্থী হতে পারেন। নির্বাচন ঘিরে প্রচার প্রচারণায় সরব রয়েছে সংগঠনটি। নির্বাচনে আলোচনায় রয়েছে স্বতন্ত্র প্যানেলও। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাবেক সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা স্বতন্ত্র প্যানেল গঠন করে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। সেই প্যানেল থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি নিজেই। সঙ্গে আছেন সাবেক সহ সমন্বয়ক AB Zubair ও মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ সহ অনেকেই। তারা প্যানেলটিকে একটি অরাজনৈতিক শিক্ষার্থীভিত্তিক প্যানেল হিসেবে উল্লেখ করছেন। এছাড়া স্বতন্ত্রভাবে আলোচনায় আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি মহিউদ্দিন মুজাহিদ মাহি। তিনি একটি অরাজনৈতিক প্যানেলে যুক্ত হতে পারেন বলে জানা গেছে। এছাড়া ইউনিটি ইন ডাইভার্সিটি স্লোগানে একটি প্যানেল গঠনের চেষ্টা করছেন স্বাধীন বাংলা ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ।
এবার জানবো বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কথা। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে গড়ে ওঠা সংগঠনটির বর্তমান সভাপতি বিন ইয়ামিন মোল্লা, তিনি এবার ভিপি পদে প্রার্থী হচ্ছেন। ইতোমধ্যে তিনি ডাকসু ফর চেঞ্জ নামে একটি প্যানেলও ঘোষণা করেছেন। বাম সংগঠনগুলোর নেতৃত্বে হতে পারে বাম জোট। বাম সংগঠনগুলোর মধ্যে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু, বিপ্লবী ছাত্রমৈত্রীর জাবির আহমেদ জুবেল ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মোজাম্মেল হক সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছেন। তারা বলছেন, বাম জোট থেকে সেন্ট্রাল ও হল প্যানেল দেওয়ার প্রস্তুতি চলছে। এদিকে ডাকসু নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রকাশিত তালিকায় মোট ভোটার ৩৯,৯৩২ জন। এর মধ্যে ছাত্রী ১৯,০২৮ জন এবং ছাত্র ২০,৯০৪ জন। ঘোষিত তফসিল অনুযায়ী ডাকসু মনোনয়নপত্র জমাদানের শেষ তারিখ ১৯ আগস্ট এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে ২৫ আগস্ট। এবারের নির্বাচনে মোট ২৮টি পদে ভোট হবে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।